Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভিডিওই তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা, তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর বন্ধুরা, যেদিন আমি ভিডিওটা শ্যুট করি তো সেদিন ছিল সানডে, তো ঘুম থেকে একটু আমি দেরি করেই উঠেছি। আর কীরকম হাওয়া দিচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো ব্যালকনিতে এসে একটু ডালিয়া গাছগুলো দেখে নিলাম, আর তার সঙ্গে সঙ্গে আদার্স যে ফুল গাছগুলো ছিল তো সেগুলো একটু দেখে নিলাম। আর ঘরের বাসি কাজটা বন্ধুরা আমি উঠে উঠে কমপ্লিট করে ফেলেছি। আর সপ্তাহের এই দিনটা যেহেতু আমার বাইরে কাজের ছুটি থাকে, তো আমার যারা পুরনো ভিউয়ার্স আছো তো তারা তো অবশ্যই জানো, নতুন যারা ভিউয়ার্স তারা হয়তো জানো না। তো সানডে হচ্ছে আমার ছুটির দিন, মানে বাইরে আমাকে কাজে যেতে হয় না, তাই বলে ঘরের কাজের কিন্তু ছুটি নেই বন্ধুরা। ঘরে আজকে অনেক কাজ আছে। তো সকালবেলা বাসি কাজটা কমপ্লিট করার পর দেখো দেখতেই পাচ্ছ চলে এসছে এখন রান্নাঘরে। আর সকালবেলা উঠে বন্ধুরা এদিকে দুধ গরম, এদিকে জল গরম, তারপর চা, তো এগুলো তো আছেই। তো বন্ধুরা সকালবেলা উঠেই যেহেতু আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই তিনজনেই হালকা উষুম গরম জল খাই, তো তার সঙ্গে একটু লবণও গুলে নিলাম। আর এই জলটা এখন আমরা খাবো, আর কিছুক্ষণ পর আমরা চাটা খাবো। তো মেয়েকে দেখো এদিকে গরম জল দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে বড় যে গ্লাসটা দেখছো তো সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর তারপর দেখো মেয়ে এদিকে মুখও ধুয়ে নিয়েছে। আর গরম জল খাওয়ার মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট পর দেখো ওকে ব্রেকফাস্টও দিয়ে দিলাম। তো আজকে ব্রেকফাস্টে ওর ছিল পরোটা, একটা মিষ্টি ছিল কালকে রাত্রে তোমাদের দাদাভাই এনেছিল, আর তার সঙ্গে ছিল চা। তো ওকে ব্রেকফাস্ট দেওয়ার পর বন্ধুরা দেখো আমি আর তোমাদের দাদাভাই দুজনে এখন ব্রেকফাস্টটা করে নেব। আর এদিকে আমি আর তোমাদের দাদাভাই চাটা খেয়ে নেওয়ার পর দেখো আবার আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর আজকে যেহেতু ব্রেকফাস্টে কিছু একটা বানাতে হবে, মানে জলখাবারে, তো কালকে রাত্রে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটাই এখন ঘুগনি করে নেবো। আর একটু আগে প্রেসারে আমি ওটা সেদ্ধও করে নিয়েছি। আর বন্ধুরা আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ তো সেটা হচ্ছে kitchen cleaning য়ের ভিডিও। তো আমি সকালটা কীভাবে শুরু করেছি তো সবটাই তোমাদেরকে আমি শেয়ার করছি।
আর আজকের এই যে ভ্লগটা বন্ধুরা, তোমরা একটু আমার স্পিডে দেখতে পাবে, মানে আমি যে কাজগুলো করব তো সেগুলো একটু স্পিডে দেখতে পাবে, কারণ কি আজকে আমি মেনলি করব kitchen cleaning. তো kitchen cleaning আগা থেকে গোড়া সবটাই তোমাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা সেগুলো যদি আমি তোমাদেরকে ডিটেলসে আস্তে আস্তে দেখাই তাহলে তোমরা তোমাদেরও দেখতে অনেকটাই বিরক্ত লাগবে আর ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই আমি সমস্ত কাজই আজকে একটু স্পিডে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর এদিকে কাবলি ছোলার ঘুগনিটা করে নেওয়ার পর দেখো এদিকে জমে গেছে এখন গাদা বাসন। তো ঝটপট ওদিকে বাসনগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো চলে এসেছিলাম এই বেডরুমে। তো সকাল থেকে বন্ধুরা এই বেডরুমটা পরিষ্কার করা হয়নি, পরিষ্কার বলতে বিছানাটা ভালো করে গোছানো হয়নি। তো তোমাদের দাদাভাই একটু ওয়াশরুমে গেল, তো এরই ফাঁকে আমি এখন বেডরুমটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে একটু এদিকে নিজে পড়ে নিচ্ছিল, তো সকাল থেকে আমি ওকে পড়ানোরও সময় পাইনি। তো তোমরা দেখতেই পেলে যে সকাল থেকে একটু খিজিবিজির মধ্যে আছি। যেহেতু আজকে cleaning য়ের কাজ করব বন্ধুরা, তাই সকালে এই কাজগুলো প্রথমে কমপ্লিট করে নিতে হবে। তো দেখো এদিকে আমি বেডশিটটা আজকে চেঞ্জ করলাম না, যেহেতু বেডশিটটা দুদিন আগে চেঞ্জ করেছিলাম, তো ওটা একটু পরিষ্কারই ছিল। তবে পিলো কভারগুলো একটু নোংরা মনে হচ্ছিলো, তাই সেগুলোকে চেঞ্জ করে দিলাম। আর সকাল থেকে যেহেতু আমি ভেবেই নিয়েছি যে আজকে কিচেনটা পুরোপুরিভাবে ক্লিন করব, তাই যতক্ষণ না বন্ধুরা ওই কাজে হাত দেওয়া যায় আর কাজটা যতক্ষণ কমপ্লিট না হয় ততক্ষণ মাথায় একটা অন্য টেনশন কাজ করে। আর এদিকে বাসনগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তো বাসনগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর কিচেনটার কি অবস্থা তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই। কিচেন চিমনি থেকে শুরু করে সমস্ত কিছুই দেখো এখানে তেলচিট হয়ে আছে। আর এটা আমি পুজোর আগে একবার ক্লিন করেছিলাম বন্ধুরা, আর গত দু তিন মাস ধরে আর ক্লিন করা হয়নি। তো আজকে আমি ফাইনালি এটা ক্লিন করব, আর কিভাবে কি করব সেটা আমি তোমাদেরকে আজকে সবটাই শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকো, তাহলেই বুঝতে পারবে। আর কিচেনের সঙ্গে সঙ্গে কিচেনের বাইরে যে মিটসেপটা আছে, তো তার উপরে যে জিনিসগুলো আছে তো সেগুলো অনেকটাই অগোছালো হয়ে আছে আর অনেকটাই নোংরা হয়ে গেছে, তো সেটাও ক্লিন করব। আর আগের উইকে বন্ধুরা আমি ঘরটা পুরোটাই ক্লিন করেছিলাম, বেডরুম ডাইনিং সবটাই ক্লিন করেছিলাম। তো ঘরটা আর আজকে ক্লিন করার প্রয়োজন নেই, আজকে স্পেশালি আমি কিচেনটা cleaning করব। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদেরকে খুব ভালো লাগবে। তো দেখো যেমন ভাবনা সেরকম কাজ, অলরেডি আমি এখানে cleaning য়ের কাজ শুরু করে দিয়েছি। তো ভাবলাম যে ফার্স্টে কিচেনে ঢোকার আগে কিচেনের বাইরে যে মিটসেপ আছে তো সেটাকে ভালো করে আমি এখন ক্লিন করব। তো দেখো কিচেনের উপর যে জিনিসগুলো ছিল তো সেগুলো সবই আমি এই টুলের উপর রেখে দিলাম। আর তারপর এই মিটসেপের উপরটা ভালো করে এখন মুছে নেব।
আর বন্ধুরা মিট শেফের ভেতরে যেহেতু আমি খাবার রাখি, তো প্রতিদিনই মিট শেফের ভেতরটা মোটামুটিভাবে ক্লিন করা হয়, মানে প্রতিদিনই মোছা হয়। তো মিট শেফের ভেতরটা আজকে আর ক্লিন করলাম না, তো উপরে অনেকটাই নোংরা হয়েছিল, তো সেগুলো ক্লিন করে নিলাম। আর তারপর এই যে জিনিসপত্রগুলো দেখছো, তো এগুলো মিট শেফের উপরেই থাকে, তো সেগুলো ভালো করে মুছে এখন রেখে দিলাম। তো এগুলো বন্ধুরা সবটা ইউজ হয় না, রেগুলার বেসিসে যেগুলো ইউজ হয়, যেমন কাপ প্লেট চা খাওয়ার জন্য, তো সেগুলো তো প্রায় দিনই ধোয়া হয়। আর আদার্স যে জিনিসগুলো, তো সেগুলো মাঝে সাঝে ব্যবহার করা হয়, তো সেগুলো ভালো করে একটু মুছে রেখে দিলাম। আর তারপর বন্ধুরা দেখো ঢুকে পড়লাম এখন কিচেনে। আর কিচেনটা যেহেতু ভালোভাবে আমি ডিপ cleaning করব, তো এখানে যে বাসনপত্রগুলো ছিল তো সেগুলোকে একটা পাতলা ওড়না দিয়ে আমি ঢেকে দিলাম, কারণ কি ঝুল ঝাড়ার ফলে এবং cleaning য়ের ফলে অনেকটাই নোংরা কিন্তু এর মধ্যে পড়বে, তো বাসনটা যাতে আমাকে পরে আর ধুতে না হয়, তো সেই জন্যই ব্যবস্থাটা করলাম। আর তারপর দেখো এখন কিচেনের ঝুলগুলোকে আমি ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর কিচেন মানেই বন্ধুরা হচ্ছে তেলচিট। তেলচিট তুমি যতই চেষ্টা করো কিছুতেই কিন্তু ওঠানো যায় না। আর যেহেতু আমাদের ঘরটা সাদা ওয়ালপুট্টি করা আছে, তো সেই কারণে তেলচিটটা একটু বেশি বোঝা যায়, তবে যেটুকু না করলেই নয়, তো সেটুকু এখন করে দিচ্ছি। তো চলো ঝটপট এখন ঝুলগুলোকে ঝেড়ে দিই, তারপরে আদার্স যে কাজগুলো আছে কিচেনের, তো সেগুলো আমি করব, আর সাথে সাথে তোমাদেরকে আমি শেয়ারও করব। আর বন্ধুরা এদিকে আমরা অনেকক্ষণ আগে সকালে জলখাবারটা কমপ্লিট করে ফেলেছিলাম। তো কাবলি ছোলার ঘুগনি আর মুড়ি দিয়ে সকালে জলখাবারটা কমপ্লিট করার পর এদিকে তোমাদের দাদাভাইকে এখন পাঠিয়ে দিচ্ছি বাজার, যেহেতু দুপুরে রান্না তো করতে হবে, তাই তোমাদের দাদাভাইকে বাজার পাঠিয়ে দিলাম। তো প্রথমে কিচেনটা ভালো করে ডিপ cleaning করব, তবেই রান্না করব। তো দেখো আবারও চলে এলাম এখন কিচেনে। তো কিচেনে ঝুলগুলো সমস্ত কিছু ঝেড়ে নেওয়ার পর দেখো এখন চিমনিটা ভালো করে পরিষ্কার করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখন তারপিন তেল। তো চিমনি পরিষ্কার করার জন্য বন্ধুরা তারপিন কিংবা কেরোসিন যে কোনো তেল ইউজ করলেই হয়, তবে কেরোসিন তেল আমার কাছে ছিল না হাতের কাছে, তাই এখন আমি তারপিন তেলই নিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে একটা মগে আমি অল্প সামান্য সার্ফ গুলে নিয়েছি, আর তার সঙ্গে যে বাসন মাজা ছোবড়াগুলো থাকে তো সেই ছোবড়াগুলো নিয়ে নিয়েছি। আর চিমনির এই যে ট্রেটা দেখছো, তো সেটাকেও নামিয়ে নিলাম এখন। তো চলো ঝটপট আমি কীরকমভাবে চিমনি পরিষ্কার করি তো সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব। আর বন্ধুরা চিমনি পরিষ্কার করার জন্য প্রথমে আমি যেটা করি তো সেটা হচ্ছে একটা শুকনো কাপড় নিয়ে, আর কাপড়ে তারপিন তেলটা নিয়ে ভালো করে এখন চিমনির চারিদিকে ভালো করে যে তেলচিটটা থাকে সেটা প্রথমে উঠিয়ে নিই। তো দেখো আমি উপরের পোর্শনটাতে তেলচিটটা সম্পূর্ণভাবে তুলে নিয়েছি। আর এই তেলচিটটা তোলার জন্য বন্ধুরা একটা সুতির কাপড় নিতে হয়, আর কাপড়টাকে অনেক ছোট টুকরোয় কেটে নিতে হয়। আর সেই ছোট টুকরো কাপড়ে বন্ধুরা তারপিন তেল একটু একটু করে নিয়ে তেলচিটটা ছাড়াতে হয়। আর তেলচিটটা সম্পূর্ণভাবে উপরের পোর্শনে আমার ছেড়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর তারপর এই যে সার্ফ জলটা আমি নিয়েছিলাম, তো একটা ছোবড়ার মধ্যে সেই সার্ফ জলটা অ্যাপ্লাই করে উপরটাতে ভালো করে ঘষে নিয়েছিলাম, আর তারপর একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। তো এরকমভাবে উপরের পোর্শনটাতে বন্ধুরা আমি তেল চিট ছাড়িয়ে ফেলেছি। আর তারপর এই যে নিচের পোর্শনটা, তো সেটাতেও একই রকমভাবে একটা কাপড়ের মধ্যে তারপিন তেল নিয়ে আবারও ভালো করে তেল চিটটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই তেল চিটটা ছাড়াতে বন্ধুরা অনেকটাই টাইম লাগে এবং অনেকটাই পরিশ্রম করতে হয়। আর এরপর এই যে ট্রেটা দেখছো, তো ট্রের মধ্যে আমি তারপিন তেলটা একটু দিয়ে দিলাম যাতে এখানকার তেল চিটটাও সহজেই ছেড়ে যায়। তো এটা কিছুক্ষণ ভিজাতে দিতে হবে। তো মোটামুটি এটা পনেরো থেকে কুড়ি মিনিট ভিজবে। আর এরই মধ্যে দেখো আমি নিচের পোর্শনটাতে যে তেল চিটটা ছাড়িয়েছিলাম, তো একই রকমভাবে সেম প্রসেসে, মানে সার্ফটাতে ভালো করে উঠছিল না তেল চিটটা, তাই আমি ভিম লিকুইড দিয়ে এখন ভালো করে এখন এটাকে ছোবড়া দিয়ে ঘষে নিচ্ছি যাতে তেল চিটটা খুব সহজেই উঠে যায়। আর এটাকে ঘষে নেওয়ার পর বন্ধুরা আবারও আমি ভেজা কাপড় দিয়ে এটাকে সম্পূর্ণভাবে ক্লিন করে নেব, মানে মুছে নেব আর কি, তাতে একটুও ফেনা থাকবে না এবং তেলচিটও থাকবে না। তো এরকমভাবে সেম প্রসেসেই বন্ধুরা আমি গোটা চিমনিটাকে পরিষ্কার করলাম। আর পরিষ্কার করার পর তোমরা দেখতেই পাচ্ছ যে এটা দেখতে কতটা ক্লিন লাগছে এবং কতটা পরিষ্কার লাগছে। তো বন্ধুরা আমি এরকমভাবে চিমনিটা পরিষ্কার করি। আর দেখো এখানে যে আমি ট্রেটা ভিজাতে দিয়েছিলাম একটু আগেই, তো সেটাকেও এখন ভালোভাবে ক্লিন করব। তো সেম প্রসেসে বন্ধুরা আমি আবারও অনেকগুলো কাপড় নিয়ে নিয়েছি এখন, আর কাপড়ের সাহায্যে ভালো করে প্রথমে তেল চিটটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে কাপড়গুলো বন্ধুরা আমি এখানে ইউজ করব সেগুলো কিন্তু আর পুনরায় ইউজ করা যাবে না, তো সেগুলো ফেলে দিতে হবে। তো তোমরা চাইলে বন্ধুরা পুরনো যে কোনো কাপড় নিতে পারো, তো যেটা তোমাদের ইউজ করার মতো নয়, মানে যেটা তোমরা আর ইউজ করবে না কোনো সময়, তো সেরকম পুরনো কাপড় নিতে হবে। তো আমিও সেরকমই করেছি। তো পুরনো কাপড় দিয়ে সম্পূর্ণ তেলচিটটা আমি প্রথমে ছাড়িয়ে নিলাম। আর তারপর এই যে ভিম লিকুইড, ভিম লিকুইড দিয়ে এখন ভালো করে এটাকে আমি ছোবড়া দিয়ে ভালো করে ঘষে নেব যাতে একটুও তেলচিট এর মধ্যে না থাকে, আর এটা দেখতেও যাতে অনেকটাই ক্লিন লাগে। তো দেখো ফাইনালি আমি এটাকে ভালো করে এখন মেজে নিচ্ছি। আর তোমাদেরকে আর একটা কথা বলি বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটাই সুতির কাপড় তোমাদেরকে ইউজ করতে হবে, কোনো রকম সিল্কের কাপড় কিন্তু ইউজ করলে হবে না। সুতির কাপড়ে তেলচিটটা কিন্তু অনেকটাই ভালোভাবে ওঠে। আর এটাকে ভালো করে মেজে নেওয়ার পর বন্ধুরা আমি ফাইনালি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পর শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, তাতে এর মধ্যে একটুও তেলচিট থাকবে না এবং এটা দেখতেও অনেকটা পরিষ্কারই লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা দেখতে কতটা ক্লিন লাগছে। আর এবার চলো এটাকে আমি চিমনির মধ্যে ভালো করে সেট করে দিই, তাহলেই কিন্তু চিমনি পরিষ্কারের কাজ আমার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যাবে।
আর চিমনি পরিষ্কার করার পর বন্ধুরা এই যে জানলাটা দেখছো, তো জানলার কাঁচটার কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। এখানেও বিভিন্ন রকম মশলার ছেটা তেলচিট হয়ে আছে। তো তো চলো এটাকেও আমি ভালোভাবে এখন ক্লিন করে ফেলি। আর জানলাটা ক্লিন করার জন্য বন্ধুরা আমি এর মধ্যে একটু জলের ছেটা দিয়ে দিচ্ছি, যাতে তেলচিটটা সম্পূর্ণভাবে ভালোভাবে ভিজে যায়। আর তারপর স্টিলের ছোবড়া নিয়ে নিয়েছি, আর স্টিলের ছোবড়ার সাহায্যে ভালো করে প্রথমে মশলার যে ছেটাগুলো আছে তো সেগুলোকে ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। আর তারপর বন্ধুরা ছোবড়ার মধ্যে নিয়ে নিলাম ভিম লিকুইড, আর ভিম লিকুইড দিয়ে বন্ধুরা আমি এখন জানলার কাঁচটাকে ভালো করে ওয়াশ করব। তো বন্ধুরা ভিম লিকুইডটা কিন্তু আমি পার্সোনালি গ্যাস মোছা, টাইলস পরিষ্কার করা, তো এইসবের জন্যই রেখেছি। আর এমনিতে বন্ধুরা আমি বাসন মাজি কিন্তু বাসন মাজার সাবান দিয়ে, মানে স্পার্কেল সাবান দিয়ে কিন্তু বাসনটা মাজি। আর ভিম লিকুইডটা বন্ধুরা আমি এইসব কাজেই কিন্তু ইউজ করি। তো দেখো ফাইনালি এটা দেখতে কতটা ক্লিন লাগছে। আর ছোবড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এটাকে ভালো করে এখন মুছে নিয়েছি কাঁচটাকে। তো দেখো এখন চিমনি এবং জানলা দুটোই পরিষ্কার, কিন্তু এই যে টাইলসগুলো আছে তো সেগুলো তো একই রকমভাবে বন্ধুরা তেলচিট হয়ে আছে। তো সেটাকেও আমি বন্ধুরা এখন সেম প্রসেসে পরিষ্কার করব। তো ফার্স্টে নিয়ে নিলাম ভিম লিকুইড ছোবড়ার মধ্যে, আর সেটা দিয়ে ভালো করে এখন আমি টাইলসগুলোকে ঘষে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা কিন্তু একটা নিজের রুচির উপর নির্ভর করে। আর বন্ধুরা ঘরকে আমরা যতটাই কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, ততটাই কিন্তু মনে একটা আলাদাই স্বস্তি এবং শান্তি অনুভব করা যায়। মানে আমি যেটা মনে করি আর কি, তো সেটাই তোমাদেরকে বললাম। আর বন্ধুরা এটা কিন্তু একটা কোনো মানসিক রোগ নয়, এটা কিন্তু একটা অভ্যেস, তো যেটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা উচিত। আর দিনের বেশিরভাগ টাইম যেটাতে আমরা স্পেন্ড করি তো সেটা হচ্ছে রান্নাঘর। বিশেষ করে কিচেনটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা অবশ্যই প্রয়োজন, কারণ কি সেখানে রান্নার বিভিন্ন জিনিসপত্র থাকে এবং খাওয়া দাওয়াটার কিন্তু সেটার উপরে নির্ভর করে। আর বন্ধুরা কিছুদিন আগে আমি লক্ষ্য করেছিলাম, যেহেতু কিচেনটা আমার অনেকটাই নোংরা ছিল, তো আমি গ্যাসের মধ্যে দুধ বসিয়েছিলাম, তো দুধের মধ্যে কিন্তু একটা আরশোলা এসে পড়ে গেছিলো। তো বন্ধুরা কিচেন যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু খাবারের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় ফুড পয়জন হতে পারে। তো এই বিষয়ে বন্ধুরা সবসময় কিন্তু সতর্ক থাকা উচিত। তো বন্ধুরা সেজন্য ঘর কিংবা রুম, বেডরুম তুমি যদি মাসে একদিনও করো কোনো অসুবিধা নেই, কিন্তু কিচেনটা কিন্তু মাস সপ্তাহে একটা দিন অন্তত টাইলস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ভালোভাবে পরিষ্কার করা দরকার। তো বন্ধুরা আমি যখনই সময় পাই তখনই কিন্তু এরকমভাবেই কিচেনটাকে ভালোভাবে ক্লিন করার চেষ্টা করি। তো এটা বন্ধুরা কেউ মানসিক রোগ হিসাবে নিও না, কারণ কি অনেকেই বলে যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে এত ছুচি বা এসব কিন্তু কিছু নয়। এটা কিন্তু একটা অভ্যেস কিংবা একটা রুচি বলতে পারো, যেটা প্রত্যেকটা গৃহিণীদের মধ্যে থাকা প্রয়োজন, আর যেটা মনকে অনেকটাই শান্তি দেয় আর এবং নিজের পরিবারকে অনেকটাই সুরক্ষিত রাখে। তো আমার মতে হচ্ছে সেটাই। তো বন্ধুরা দেখো ওইদিকে টাইলসগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেওয়ার পর এই যে কর্নারটা দেখছো, তো এই কর্নারে আমি তেল নুন সমস্ত কিছু রাখি। আর মিক্সার মেশিনটাও বন্ধুরা আমার এখানেই থাকে। তো এই যে প্যাকেটটা দেখছো, তো সেটাও তেলচিট হয়েছিল, যেহেতু এখানে তেল রাখা থাকে তাই এটাকে ভালো করে আমি সরিয়ে দিলাম, তো এটাকে ফেলে দিতে হবে। আর উপরের যে সেলফগুলো দেখছো বন্ধুরা, তো সেগুলো মোটামুটি আমি কিছুদিন আগেই ঝেড়ে নিয়েছিলাম। মানে থালা বাসন যেগুলো দেখছো, তো সেগুলো তো রেগুলার ইউজ হয়, তো এগুলো রেগুলার ধোয়া হয়, তো এগুলো ঝাড়ার কিছুই ছিল না। আর এমনি মশলাপাতির কৌটোগুলো তো বন্ধুরা রেগুলারই ইউজ হয়। আর এগুলো পুজোর সময়তেই বন্ধুরা আমি ভালো করে ক্লিন করেছিলাম, তো সেগুলো পরিষ্কারই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেগুলো আর আমি হাত দিলাম না। আর এরই মধ্যে দেখো আমি এদিকের ক্লিনিংয়ের কাজটাও শুরু করে দিয়েছি। এই যে মার্বেলটা দেখছো, তো সেটাকেও ভালোভাবে এখন ভিম লিকুইড দিয়ে ভালো করে ছোবড়া দিয়ে মেজে নিচ্ছি, মানে ঘষে নিচ্ছি আর কি। আর তারপর এটাকে ভেজা কাপড় দিয়ে আবার ভালো করে ক্লিন করে নেব। আর এদিকে বন্ধুরা সোফাতে আমার মেয়ে এখন বসে খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগে চলে এসেছে সবজি নিয়ে, তো কি কি সবজি এনেছে সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। আর এদিকে মার্বেলটা ভালো করে ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা এখানে একটা বোর্ডের সুইচ ছিল, তো সেটা আমি শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিলাম, যেহেতু বোর্ডে কোনো রকম জলের জিনিস ইউজ করা যাবে না। আর তারপর বন্ধুরা দেখো এখানে আমি দুটো প্যাকেট এখন ভালো করে পেতে দিচ্ছি। আর এই প্যাকেটগুলো বন্ধুরা আমি শোরুমে যে কাজ করি না, যে জেরক্সের পেপারগুলো থাকে, তো তারই প্যাকেট। তো বন্ধুরা সেগুলো আমি ঘরে যে কোনো কাজে ইউজের জন্য কিন্তু নিয়ে আসি। আর মেয়ের অনেক সময় দেখবে যে বইয়ের মলাট করতেও কিন্তু এগুলো কাজে লাগে। আর যেহেতু এখন ছোট, তো অনেকটা পাতলা মলাট দিলে কিন্তু সহজেই ছিঁড়ে যায়। তো এগুলো বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি যে ঘরের সংসারের কাজে লাগানোর। আর বন্ধুরা এই যে কৌটোগুলো দেখছো সেলফের উপর রাখা আছে কৌটোগুলো, তো তার নিচেও কিন্তু এই সেম প্যাকেটই রাখা আছে। তো ওই জন্য প্যাকেটগুলো বন্ধুরা অনেকটা ইউজফুল। তাই আমি যখনই কাজের সাইডে যাই, জেরক্সের পেপার যখন শেষ হয়ে যায় তখন সেই খালি প্যাকেটটা কিন্তু সঙ্গে করে নিয়ে আসি। তো সেটাই আজকে আমার কাজে লেগে গেল। আর তারপর দেখো এই যে মিক্সি মেশিনটা দেখছো, তো সেটাও ভালো করে আমি ক্লিন করে নিলাম। আর মিক্সি মেশিনটাও বন্ধুরা অনেক দিন ধরেই ক্লিন হয়নি, তো সেটা ক্লিন করে নেওয়ার পর ঠিক জায়গায় রেখে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে দেখো এই যে জিনিসগুলো আছে, তো সেগুলোকেও আমি হালকা মুছে দিলাম। আর মুছে দিয়ে এখন ঠিক ঠিক জায়গায় রেখে দিচ্ছি। আর মেনলি বন্ধুরা আমি তেল আর লবণটা নিচেই রাখি, কারণ কি এটা সবসময়তেই ব্যবহার করতে হয়। তো দেখো এখন কিচেনটা মোটামুটিভাবে আমার ক্লিন করা কমপ্লিট। আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ।
তবে বন্ধুরা নিচের যে পোর্শনটা আছে, মানে নিচের মেঝেটা অনেকটাই জল জল হয়ে আছে, তবে এটা এই মুহূর্তে এখন আর মুছবো না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো রান্নাটাও করতে হবে। আর দেখি তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে বাজার থেকে, তো সেই অনুযায়ী রান্নাটা করব। আর রান্না করলে বন্ধুরা নিচটা কিন্তু নোংরা হবেই, তো ভাবলাম যে রান্নাটা প্রথমে বসাই, আর তারপরে রান্না কমপ্লিট হবে তখনই নিচটা পরিষ্কার করে নেব। আর বন্ধুরা এখন যেহেতু শীতের দিন আর আমাদের ঘরের টাইলসটা কিন্তু অনেকটাই ঠান্ডা, তাই সমস্ত কাজই কিন্তু চটি পরে করতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে বাজার থেকে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। বিভিন্ন রকম শাক, ধনেপাতা, আখ নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে, তো সেগুলো তোমরা দেখতে পেলে, আর তোমাদেরকে বললাম না। আর তার সঙ্গে দেখো নিয়ে এসছে এখন মাছ। আর মাছ বন্ধুরা এতটাই নিয়ে এসছে কি বলবো, মোটামুটি এক কেজির উপরে হয়তো মাছটা নিয়ে এসছে। তো একদিনে তো অত মাছ খাওয়া যাবে না, তো চলো ঝটপট এখন মাছগুলোকে আমি প্রথমে ধুয়ে নিই। আর বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভেবেছিলাম যে cleaning টা কমপ্লিট করে স্নান করব, তারপর রান্না বসাবো। কিন্তু বন্ধুরা যেহেতু কাপড়ও অনেকটাই আছে, তাই এখন স্নান করতে ঢুকলে কিন্তু রান্না হবে না। রান্না করতে করতে মোটামুটি আড়াইটা তিনটে বেজে যাবে, তাই ভাবলাম যে না প্রথমে রান্নাটাই কমপ্লিট করে নিই। আর সকালে যেহেতু বন্ধুরা আমি কাপড় ছেড়েছিলাম, তাই চান করারও অতটা আমার তোড়জোড় নেই। আর দেখি স্নানটা দেরি করে করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ঘরের খাবার টাইমটা কিন্তু ফিক্সড, মোটামুটি দেড়টা দুটোর মধ্যে কিন্তু সবাই খেতে চাইবে। তো রান্নাটা কমপ্লিট না করলে কিন্তু টাইমে খাবারও দিতে পারবো না। তাই মাছটা ভালো করে ক্লিন করে নিলাম এখন দেখো, আর অর্ধেক অর্ধেক করে এখন ভাগ করে নিলাম, যেহেতু এতটা মাছ একদিনে খাওয়া যাবে না। অর্ধেক মাছ ফ্রিজে রেখে দিলাম, সেটা কালকে করব। আর দেখো এই যে মাছগুলো লবণ হলুদ মাখাচ্ছি, তো সেগুলো আজকে করব। তো চলো ঝটপট এখন রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর বন্ধুরা দেখো এরই মধ্যে আমি এখন ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তো তেলটাও গরম হয়ে এসছে। তো চলো ঝটপট এখন মাছগুলোকে ভেজে নিই। আর যেহেতু বন্ধুরা বেলা অনেকটাই হয়ে গেছে, তাই তোমাদের দাদা ভাই, বোন, মেয়ে তো সবাই স্নান টান করে নিয়েছে, শুধুমাত্র আমারই স্নান করা হয়নি। তো চলো ঝটপট এখন রান্নাটা কমপ্লিট করে নেব, তারপর স্নান টান করব। আর বন্ধুরা এদিকে যেহেতু অনেকটাই কাপড় ছিল, তো কাপড়টা বন্ধুরা এখন না ভেজালে সঙ্গে সঙ্গে নোংরাটা উঠবে না, তাই দেখো আমি এখন কাপড়টাও এরই মধ্যে ভিজিয়ে দিলাম সার্ফে। আর হালকা উষুম গরম জল করে নিয়েছিলাম, তো কিছু কাপড় গরম জলেও দিয়ে দিয়েছিলাম। তো এগুলো ততক্ষণ ভিজুক কাপড়টা, তার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর বন্ধুরা আজকে সিম্পলভাবে রান্নাটা করব, মানে মাছের ঝোল আর ভাত করব, আর কিছু করব না, কারণ কি শরীরটা অনেকটাই ক্লান্ত লাগছে। তো সকাল থেকে বন্ধুরা যেহেতু cleaning য়ের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো শরীরটা অনেকটাই ক্লান্ত লাগছে। তো আজকে মাছের ঝোল আর ভাত করবো। আর ওদিকে বোন শাকটা বাছছিল, তোমার দাদাভাই বাজার থেকে যে শাকটা নিয়ে এলো, তো সেটাই ছিল বন্ধুরা পিরিং শাক। তো পিরিং শাক বাছতে অনেকটাই টাইম লাগে, তাই বোনকে বললাম যে তুই শাকটা বেছে দে। তো আজকে আর শাকটা করবো না বন্ধুরা, কালকের জন্য বেছে রাখবো। আর কালকে যেহেতু সোমবার, মানে আমি যেদিন ভিডিওটা শ্যুট করি তো সেদিন ছিল রবিবার, তো কালকে সোমবার অনুযায়ী বন্ধুরা আমারও কাজ আছে, তো শোরুমে যেতে হবে। তো কালকে যদি শাকটা রান্না করি তো সঙ্গে সঙ্গে বেছে বন্ধুরা রান্না করা সম্ভব নয়, কারণ কি সকালবেলা ঘুম থেকে উঠতেই মোটামুটি সাতটা বেজে যাচ্ছে। আর কিছুদিন ধরে বন্ধুরা এতটাই কনকনে ঠান্ডা পড়েছে যে সকালবেলা বন্ধুরা তাড়াতাড়ি উঠতেও পারছি না। আর সকালবেলা উঠে বন্ধুরা রান্না বান্না করে রেডি হয়ে যাওয়াটা হচ্ছে বিশাল একটা টেনশন কিংবা চাপের ব্যাপার বলতে পারো। তো ওই জন্য বোন এখন শাকটা বেছে দিলে আমার অনেকটাই সুবিধা হবে কালকে রান্না বান্নাটা করতে। আর তোমাদের সাথে এদিকে কথা বলতে বলতে বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে মাছের রেসিপিটাও আমি এদিকে করে ফেলেছি। মানে আলু সামান্য ফ্রাই করে নিয়েছিলাম আর তারপর মশলা কষিয়ে এখন ঝোলটা ফুটছে। আর ভাতটাও হয়ে এসেছিলো, তো ভাতটাও নামিয়ে নিয়েছিলাম। আর তারপর এই যে মেঝেটা, নিচের মেঝেটা, তো তখন সেটা ক্লিন করা হয়নি, তো একটু জল জল হয়েছিল, তো সেটাকেও ভালো করে এখন মুছে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো এদিকে ঝোলটা হয়ে এসছে, তো মাছগুলো সমস্তটাই আমি ছেড়ে দিয়েছি। আর এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর তার সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম হালকা সামান্য গরম মশলা আর কুচিয়ে রাখা ধনে পাতা। তো মাছের ঝোলটা আমার সম্পূর্ণভাবে কমপ্লিট। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা মাছের মাথা ভেজে রেখে দিয়েছি, আর তার সঙ্গে মাছের ঝোল ভাত। তো এটাই ছিল আজকের আমার দুপুরের রান্না। আর তারপর দেখো বন্ধুরা এখানে কিছুটা বাসন জমে গেছে, তো বাসনটা তো ক্লিন করতেই হবে। আর তার সঙ্গে সঙ্গে গ্যাসটাও ভালো করে এখন ক্লিন করে নিতে হবে, যেহেতু রান্নাঘরটা আজকে আমি পুরোটাই ক্লিন করলাম। তো এতটা কাজ আমার করা পুরো কমপ্লিট, তো এটুকু কাজই বা কেন বাকি থাকে। আর যেহেতু বন্ধুরা মাছ রান্না করলাম, আর আমিষের হলে তো বন্ধুরা আমরা একটু বেশি মোছামুছি ধোয়াধুয়িগুলো বেশি করে থাকি আমরা বাঙালিরা। আর যেহেতু এটা আমিষের হয়ে গেছিলো তাই এটাকে ভালো করে এখন ভিম লিকুইড দিয়ে আমি ভালো করে ছোবড়া দিয়ে ক্লিন করে নিয়েছিলাম, আর তারপর ভালো করে এখন মুছে নিচ্ছি। তো ফাইনালি বন্ধুরা আমার গ্যাসটাও মোছা ধোয়া কমপ্লিট। তো চলো এবার স্নান করে নেব। আর বন্ধুরা আজকে রান্নাঘরের ডিপ ক্লিনিংটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমাকেও সাপোর্ট করিও, কারণ কি তোমাদের সাপোর্ট কিন্তু বন্ধুরা আমার খুবই প্রয়োজন। আর বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই দেখো আমি স্নান টান করেও বেরিয়ে এসেছি। কিছুক্ষণ বলবো না, মোটামুটি এক ঘন্টা লাগলো আমার সমস্ত কাপড় চোপড় কাচতে। আর দেখো ছোট ছোট যে কাপড়গুলো ছিল তো সেগুলো এই ব্যালকনিতেই মেলে দিলাম, আর ভারী যে কাপড়গুলো ছিল তো সেগুলো দেখো এখন নিয়ে চলে গেছি ছাদে। আর তার সঙ্গে সঙ্গে মেয়েও চলে এসেছিলো আমার পিছন পিছন। তো মোটা যে সোয়েটার জ্যাকেট তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, তো সেগুলো দেখো আমি এখন ছাদে মেলে দিচ্ছি। আর বন্ধুরা এখন বাজছে বেলা মোটামুটি আড়াইটা, আর এরপর বন্ধুরা নিচে নেমে খাওয়া দাওয়া করব। তো সকাল সাতটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত বন্ধুরা আমি অনেক কিছু কাজ করলাম। আর আজকে মেন ব্যাপার ছিল বন্ধুরা ক্লিনিংয়ের কাজটা। তো সকাল থেকে মাথায় অনেকটাই টেনশন ছিল, তো এখন অনেকটাই হালকা লাগছে এবং মনে অনেকটাই স্বস্তি অনুভব করছি। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি বড় না করে এখানেই শেষ করে দিচ্ছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। Tata, bye.